ক্ষমতাচ্যুত হওয়ার পর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ তার পরিবারকে নিয়ে বর্তমানে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। সিরিয়ায় বাবা ছেলের টানা চুয়ান্ন বছর স্বৈরাশাসন চলেছে। আসাদের পতনের মধ্য দিয়ে সিরিয়ায় দীর্ঘ তেরো বছরের গৃহযুদ্ধের অবসান ঘটেছে বিদ্রোহীদের ঐতিহাসিক বিজয় অর্জনের মধ্য দিয়ে। যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি পর্যবেক্ষণ সংস্থার মতে, তখনকার নয় বছরে রাশিয়ার সামরিক অভিযানে একুশ হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। তার মধ্যে অন্তত আট হাজার সাতশো জন ছিলেন বেসামরিক নাগরিক। বিদ্রোহীরা দামেস্কের নিয়ন্ত্রণ নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই রুশ সরকারি গণমাধ্যম খবর দেয়, আসাদ ও তার পরিবার মস্কো এসে পৌঁছেছে এবং মানবিক বিবেচনায় তাদেরকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। আর এই সিদ্ধান্ত স্বয়ং পুতিনের বলে জানান ক্রেমলিন। সাইদিনায়ার চৌহদ্দির মধ্যে রয়েছে দুটি পৃথক জেল, একটি লাল এবং একটি সাদা রঙের ভবন। লাল রঙের ভবনে রাখা হতো সাধারণ নাগরিকদের, অন্যদিকে সাদা ভবনে থাকতেন সামরিক ও রাজনৈতিক বন্দীরা। নামমাত্র বিচারের পর ফাঁসির সাজা শোনানো হতো লাল ভবনের বাসিন্দাদের। বিচার প্রক্রিয়া শেষ হয়ে যেতে মাত্র এক থেকে তিন মিনিট সময় লাগত। যেদিন এক একজনের মৃত্যুদণ্ড কার্যকর হতো, সেই দিনটিকে পার্টি বলে অভিহিত করতেন কারারক্ষীরা। প্রতি সপ্তাহে একবার কিংবা দুইবার এই পার্টি হতো। প্রতি পার্টির রাতে ফাঁসি হতো বিশ থেকে পঞ্চাশ জন কয়েদির। ফাঁসির পর মৃতদেহগুলো ট্রাকে করে নিয়ে যাওয়া হতো তিশরিন হাসপাতালে। সেখানে নাম পরিচয় নথিভুক্তকরণের পর গণকবর দেওয়া হতো লাশগুলোকে।
অ্যামনেস্টির দাবি,
দু হাজার এগারো সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত প্রায় তেরো হাজার বন্দীকে বিনা বিচারে এভাবেই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ফেরদাউস সাগর, মানবকণ্ঠ ডেস্ক।